আজকের ভিডিওতে আলোচনা করব ভিডিও তে ভিউ কম হওয়ার কারণ, কী কী কারণে ভিডিও তে ভিউ কম আসে, এসব নিয়ে থাকছে আজকের আলোচনা। তবে ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে আপনি এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন যে আপনার পেজ বা প্রোফাইলে কী কারণে ভিডিও তে ভিউজ কম আসে। তবে ভিডিও তে ভিউজ কম আসার বেশ কয়েকটি কারণ আছে, আমি কয়েকটি বিষয় আলোচনা করব, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। আপনার পেজ বা প্রোফাইলে দেখা গেছে 1 লক্ষ ফলোয়ার, তারপরও আপনার ভিডিওতে তুলনামূলকভাবে ভিউজ অনেক কম আসে। আমি প্রথমে যে কারণটা বলবো, আপনার যে 1 লক্ষ ফলোয়ার আছে, এই ফলোয়ারগুলো কিন্তু সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকে না, তারা কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার না, অধিকাংশই অ্যাক্টিভ ফলোয়ার না। এই কারণে আপনার ভিডিওতে ভিউজ কম আসে গেল এক নম্বর কারণ। দ্বিতীয় কারণ হলো আপনি আপনার পেজ বা প্রোফাইলে পর্যাপ্ত সময় দেন না। দেখা গেছে ভিডিও আপলোড করে চলে যায়। এভাবে যদি করে থাকেন তাহলে আপনার ভিডিওতে কোনোভাবে ভিউজ পড়বে না। তবে আপনাকে যে কাজটা করতে হবে, ভিউ বাড়াতে হলে অবশ্যই আপনার পেজ বা প্রোফাইলে বেশি বেশি সময় দিতে হবে এবং অন্যের ভিডিওগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। অন্যের ভিডিওগুলো যত বেশি দেখবেন বা তাদের ভিডিওগুলো দেখে তারপর গঠনমূলক কমেন্ট করলে আপনার পেজে গ্রো বাড়বে। আর যদি আপনি এই ভুলটি করে থাকেন যে অন্যের ভিডিওগুলো না দেখে শুধু ফলোয়ার আশায় কমেন্ট করলেন, আর যারা ওই ভিডিওতে কমেন্ট করছে তাদের কমেন্টের রিপ্লাই কমেন্ট করলেন, ভিডিও না দেখলে যদি এভাবে কাজ করে যান তাহলে আপনার পেজেরই সমস্যা, আপনার পেজে গ্রো ধীরে ধীরে ডাউন হয়ে যাবে। আর আপনার গ্রো যত ডাউন হবে আপনার ভিডিওতে কিন্তু আশানুরূপ কিন্তু ভিউজ পড়বে না। আশা করি আমার কথাটা আপনি বুঝতে পারছেন। আপনি যদি আপনার পেজ বা প্রোফাইলে এই ধরনের কাজ করে থাকেন তাহলে এসব চিন্তা ভাবনা মাথা থেকে একদম বাদ দিতে হবে। আপনাকে টার্গেট রাখতে হবে যে আপনি পেজ বা প্রোফাইলে অধিক পরিমাণ সময় দেবেন, আর সামনের যার ভিডিও আসুক না কেন তার ভিডিওগুলো দেখবেন এবং তাদের ওই ভিডিওটা সম্পূর্ণ দেখে তার ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন। এতে করলে আপনারই লাভ, আপনার পেজে গ্রো বাড়বে। আপনার পেজে গ্রো যত বেশি থাকবে দেখা গেছে আপনি ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু অধিক পরিমাণ ভিউজ পড়ে। যদি আপনার এই কথাগুলো বিশ্বাস না হয় আপনি টানা এক সপ্তাহ বা এক মাস এরকম করে যান, নিয়ম মেনে কাজ করে যান, তাহলে দেখবেন আপনি নিজে নিজেই থেকে একটা ভালো একটা রেজাল্ট পাবেন। তখনই বুঝতে পারবেন যে আসলে আপনার ভিউজ বাড়ার রহস্যটা কী এবং ভিউজ কমার রহস্যটা কী এবং কী কী কারণে ভিউজটা আমার কম হয় অথবা কী কী কারণে আমার ভিডিওতে ভিউজ বেশি, এটা নিজেই অনুভব করতে পারবেন। তার পাশাপাশি আরও একটি কাজ করতে পারেন, আপনি আপনার ভিডিওর কোয়ালিটির উপরে অধিক গুরুত্ব দেবেন। ভিডিওর আপনার কোয়ালিটি যত বেশি ভালো হবে, ততই আপনার পেজের অডিয়েন্স বাড়বে এবং ভিউয়ার্স বাড়বে। যদি আপনার ভিডিওর কোয়ালিটি যত বেশি ভালো হবে, তত বেশি আপনার অডিয়েন্সগুলো বাড়তে থাকবে।